হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ার প্রো লিগের day 6 এর redeem code অলরেডি চলে এসেছে। আর এই redeem code তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই day 6 এর redeem code, যাতে করে সকলে রিডিম করে নিতে পারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ভিডিওটি স্টার্ট করার আগে তোমাদের একটি কথা বলছি। এখানে দেখো, এখানে তোমরা আমার কমেন্ট বক্সে তোমরা অনেকে কমেন্ট করো, দাদা আমি তোমার সাথে গেম প্লে করতে চাই। আবার অনেকে কমেন্ট করো, দাদা আমি এখানে টপ আপ করতে জানি না, বাট আমাকে টপ আপ করে দাও। তার জন্য আমি ভেবেছি আমি ভুইয়া অ্যাপসে আমি লাইভ স্ট্রিম করব, আর ওখানে লাইভ স্ট্রিম করে আমি তোমাদের গিভওয়ে করব, এছাড়া আমি তোমাদের সাথে গেম প্লে করব। আর তোমরা যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও বা তোমরা যদি আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে তোমরা ভুইয়া অ্যাপসে গিয়ে আমাকে ফলো করতে পারো। বাট আইডি আমার ভিডিওর তোমরা উপরে ডান দিকের উপরে তোমরা দেখতে পাচ্ছ আইডি ভুইয়া অ্যাপসের। এছাড়া তোমরা আমার ভুইয়া অ্যাপসের তোমরা লিঙ্ক পেয়ে যাবে আমার ভিডিও ডিসক্রিপশনে, ওখানে গিয়ে তোমরা ডিসক্রিপশনে লিঙ্কে টাচ করার সাথে সাথে তোমরা ভুইয়া অ্যাপসে চলে যাবে এবং ওখানে যাওয়ার পর ওখানে আমার আইডি পেয়ে যাবে। আর ওই আইডি আমাকে ওখানে আইডিতে তোমরা ফলো করে নেবে। আর ফলো করার সাথে সাথে তো আমি যখনই ভুইয়া অ্যাপসে লাইভ স্ট্রিমে চলে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে, তাই বলছি তোমরা ফলো করে রাখবে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই day 6 এর redeem code তোমরা কোথায় পাবে। এখানে তোমরা day 6 এর redeem code তোমরা আমার এই ভিডিও ডিসক্রিপশনে ওখানে চলে যাবে, ওখানে যাওয়ার পর তোমরা day 6 এর redeem code ওখানে পেয়ে যাবে। আর ওই redeem code নিয়ে তোমরা এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা পাওয়ার আপ রিডিমশনের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা রিডিম কোডটি সব বড় হাতের তোমরা এখানে ইউজ করবে, অর্থাৎ এখানে সব বড় হাতের এবং এখানে তোমরা কোনো রকম পেস এখানে ইউজ করবে না, তাহলে তোমাদের এখানে তোমাদের এরর দেখাবে। আর এখানে তোমরা পেস ইউজ না করে সব বড় হাতে যদি লেখো তাহলে তারপর এখানে কনফার্ম করলে এখানে তোমাদের হয়ে যাবে, এখানে তোমাদের রিডিম করা হয়ে যাবে। এছাড়া তোমরা যদি এখানে যদি এই তোমাদের টিম সিলেক্ট যদি না করো day 6-এ তাহলে তোমরা এখানে রিডিম করতে পারবে না। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা এই গ্র্যান্ড ফাইনাল অর্থাৎ এখানে তোমরা 18 জুলাই তোমরা এখানে গ্র্যান্ড ফাইনাল দেখতে পাবে এই FFPL এর। আর এই গ্র্যান্ড ফাইনালে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে রকি পেট, এছাড়া ইমোট, এছাড়া আরো প্রচুর রিওয়ার্ড তোমরা রিডিম কোডের সাহায্যে পাবে। আর তোমরা এই রিওয়ার্ডের যদি redeem code সবার আগে যদি পেতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই গ্র্যান্ড ফাইনালের রিডিম কোডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম করে নিতে পারবে এই রকি পেট, এছাড়া ইমোট, আরো প্রচুর রিওয়ার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।